দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আজকে একটা মাছ দেখাবো আমি। তোমরা এই মাছ দেখিছ কি না আমারও জানাবা।
কি ঠান্ডা পড়ছে গো দিদা,
ঠান্ডা তো পড়বি, এখানে ঠান্ডা না পড়ে ছাড়াই সব জায়গায় মাছ পড়ে গেছে। এই দেখো, এই দেখো, এই যে এই মাছ তোমরা কোনোদিন দেখিছ কি না আমার জানাবা। এই দেখো, এইটা কিন্তু শৈল মাছ না, এই দেখো, এই দেখো, তোমরা এই মাছ দেখিছ কি না আমার জানাবা। দেখো এই যে কি মাছ, আমরা এই মাছটারে বলি gojar mach। তা তোমরা কি মাছ বলো তা তো জানি না, তা তোমরা আমাকে জানাবা। একেবারে শোল মাছের মতোই দেখতি। তা এই যে এর গায়ে এই যে ই আছে তো, এই যে এই যে ফুল, এই যে ফুল, এই জন্য আমরা বলি gojar mach।
ফুল থাকে।
আর এই দেখো শোল মাছ, বাবা রে বাবা, হ্যাঁ শোল মাছের বেশি তেজ, দেখিস নে ধরাই যায় না।
বেশি তেজ।
ওরে বাবা, শোল মাছের হলো তেজ বেশি। এই দেখো গজার মাছের এই জায়গাতে ফুল থাকে, এই জায়গাতে ফুল থাকে। আর এই দেখো শোল মাছের কোনো জায়গায় ফুল নাই, এই যে খালি একটু দাগ দাগ। ওইটুক শোল মাছ তাই কি তেজ, মানে এই যে গজাল মাছের এই যে এই যে সব জায়গায় ফুটো ফুটো দিয়ে, এই যে ফুটা ফুটা দিয়ে আছে, এই যে ফুল ফুল আছে।
তো আমাদের বাজারে গজাল মাছ মানে আমি সেরকম ভালো গজাল দেখতেই পাই না। সব মাছই পাওয়া যায়, কিন্তু গজাল মাছটা আমাদের বাজারে পাওয়াই যায় না বললেই চলে।
এই তো
এই মাছটা বেশি পাওয়া যায় বিলে।
আজকে কষা কষা করবান মশলা দিয়ে।
কি সুন্দর মাছটা দেখো, দু কেজির উপরে ওজন।
হ্যাঁ
বাবা, দেখছো?
দেখেছো কত বড় মাছ?
ওরে বাবারে, এটা শোল মাছের মতন দেখতে।
হ্যাঁ বাবা, রস
নকো।
নকো
এটা কি নদীর মাছ?
কি জানি বাবা, এগুলো বিলে হয়, কিন্তু আমাদের এখানে তো বিল নেই, নদীতে মনে হয় কোনো রকম ভাবে চলে এসছে।
রিং পিস করো,
রিং পিস করব, অনেক বড় হবে তাহলে।
সুন্দর লাগবে ছোটো ছোটো করে রিং পিস করো।
বেশ,
চই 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 চই, আয় আয় আয়, চই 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 চই।
যা লালা নুন দিয়ে না ধুলে হবে না।
লবণ দিয়েই তো দিতে হবে।
ভালো পিস হচ্ছে, এর এক পিস মাছ খেলেই
হুম, পরান বেরিয়ে
টিং টিং টিং। কতগুলো মাছ হয়েছে। তাতাই বলতে হয়, লোকে জানো খারাপ বলবে তোমাকে, বলে পচা ছেলে নাম ধরে ডাকে কাকার।
যা হয়েছে আমাদের সবার হয়ে যাবে। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো পিস।
মেলা হয়েছে। আর ওই যে তলে রয়েছে।
না না, এই ধুলো।
এই দেখো দাদা ভাই, দিদি ভাই, দেখো মাছটা কাটিয়ে দিয়ে নিয়ে এসি, মনে আছে কি কাতলা মাছের পিস।
সবকটা রিং পিস নিয়ে আসো নাই?
হ্যাঁ, সব কটাই নিয়ে এসি, চোদ্দ পিস নিয়ে এসি।
আমি তো কোনোদিনও খাইনি, আজকে প্রথমবার খেয়ে দেখবো কিরকম লাগে।
না না, দারুণ ভালো মাছ,
কাঁঠাল সিল্কা কোথায় পেলে?
ওই জায়গায় রয়েছে, ওখান থেকে নিয়ে এসি। মা
বড় কড়াই আনলে সব কটা ধরে যেত একসাথে। এই মাছটার পিসটা দেখো কত সুন্দর গোল পাড়া ডিমের মতন।
ওই আমার সোনা রে, আসো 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 আসো, স্কুলে যাও স্কুলে যাও স্কুলে যাও।
স্কুলে যাবো, স্কুলে যাবো, আসো আসো আসো, আমরা কানাই বলাই স্কুলে যাই, কানাই বলাই স্কুলে যাবো, আসো আসো, কানাই
ওরে বাবা,
ওয়াও,
বলাই আমরা স্কুলে যাবো, স্কুলে আমরা কানাই বলাই স্কুলে যাই।
খুলে দাও খুলে দাও খুলে দাও
ওরে আমার গোপাল রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
খুলে দাও খুলে দাও খুলে দাও।
খুলে দাও খুলে দাও খুলে দাও, স্কুল থেকে চলে আসবো আমরা এখনই।
ফুল, হ্যাঁ ফুল।
স্কুল স্কুলে আসলো।
ও তুই আজকে আবারও কিনেছিস পার্পেলটা?
হ্যাঁ
তোমার ব্যাগ আছে তো? তোমার ভালো ব্যাগ আছে তো? দুটো আছে তোমার ব্যাগ। বললাম আমার খেলনার ব্যাগ এটা। আমার স্কুলের ব্যাগ আছে দুটো।
ও লাইটে চলে তো, হাঁটছে আর লাইটটা লড়ছে এটা।
শোনা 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 শোনা, না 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 বাবা খোঁচা লাগবে, বাবা ওই খোঁচা লাগবে। শোনা, কালকে দেখিয়েছে গাছে চাপানো, আজকে ওই গাছে চাপতে চলে এসছো।
তেলের পর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ আর দুটো শুকনো লঙ্কা।
এই দেখ এত বড় ডানা।
এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিচ্ছি দিচ্ছি, দিয়ে দি দিয়ে দি। হ্যাঁ বাকিটা দিয়ে দিচ্ছি।
আমার ব্যাগ ওটা, ওটা আমার ব্যাগ, আমার ব্যাগ।
যতটা পাপ করে দাও, ততটা পাপ করে দাও।
আসো, এই যে আসো, মাম দেবো, আসো।
হ্যাঁ তোমার তোমার ছোট
এটা তোমাকে দুপুরে তরকারি রান্না করে দেবো পেঁপে আলু দিয়ে।
আগুন, হ্যাঁ দাদা আগুন,
যেও না ওখানে, যেও না ওখানে,
আসে না
আগুনের কাছে যায় না, আগুনের কাছে যায় না দাদা, চেকা নরম আছে মাছটা, বলো মা, এত সুন্দর ভাজার পরও নরম আছে।
যেও না। মাছ,
পেঁয়াজটা একটু ভাজা নিচে আনে দিয়ে দেবো আদা রসুন বাটা।
এই মাছটাতে একটু কাটা দেখছি না, আর খুব নরম, এত এত কড়া করে ভাজা হয়েছে তাও নরম মাছটা, খেতে মনে হচ্ছে ভালোই হবে।
না না, শুধু একটা কাটা।
ত্রিহান খাচ্ছে খুব ভালোই।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আনে দেবো জিরে ধনে বাটা,
আয় দাদা, তুমি বললা না
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। হ্যাঁ দাদা,
তুই বেশি করে মাছ খাবি, চিকেন খাস আর না খাস।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো।
এই দেখ,
মশলা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই দাম নে,
আচ্ছা, এই এই যে নিয়ে এসেছি, বড় মার কাছে নিয়েছি, আর ভাঙে না দাদা। এটা এটা খাবো আমরা, আসো দাঁড়াও, দাও, চলো
নিয়ে সরিয়ে যা। দেশ কাটা আছে নাকি?
আসো সবাই। হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ
জলে জাল উঠে গেছে, আমি মাছ দিয়ে দেবো।
দাদা
বাবা কাটা আছে, দারুণ মাছ, দারুণ।
দারুণ। দারুণ।
নে নে
চলে গেল, চলে গেল। কাটা খায় না, কাটা খায় না দাদা, গলায় লেগে যাবে। কাটা ফেলে দাও, ফেলে দাও, ও ডাকিসকে দিয়ে দাও।
টাটকা ধনেপাতা তুলে নিয়ে আসলাম, এবার কুচি কুচি করে কেটে তরকারিতে দেবো। না, আমার নাম ত্রিহান বিশ্বাস।
রেহান বাবু
এই ধনেপাতাটুকু সব দিয়ে দেবা, বেশি করে
হ্যাঁ, কালকে রাত্রে ফোন করেছিল, থাকবে না
বেশ সাইজ মানে।
ধনেপাতা দেবো।
সেই ছুটি নেবে বলছিল না।
macher jhol রান্না হয়ে গেছে, আমি গরম মশলা ধনের পাতা দিয়ে নামাই দেবো। তার ধনের পাতা একটু বেশি দেবো আর গরম মশলা একটু কম দেবো।
মাছটা খুব ভালো মাছ তো বাবা।
হুম,
তোর ওই জেঠুকে ডাক, একটা মাছ খাক।
একটু ওইদিকে চলে গেল কাজ করতে করতে।
ডাকি আমি, দাঁড়া। এ মাছ তো খুব একটা পাওয়া যায় না, ধনে পাতার সেন্টার যা আসছে না।
ঝোল দেবো একটু?
না বাবা, মাছটা দারুণ মাছ বাবা, শোল মাছ থেকেও খেতে ভালো।
হুম,
খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো জেঠুরে ডাকি। খুব সুন্দর মাছটা দাদা, আমার খেয়েই মনে হলো দাদা এক পিস খাক।
দারুণ খেতে মাছটা,
আমার তো বাজা মাছ ভালো লাগছে দেখে
আর টাটকা মাছ না।
ঝোল কম করে দিই জেঠুকে, জেঠু তো ভাত খাবে
খেয়ে লাইছে,
হুম, হ্যাঁ, ভাত খাবে না।
না। জেঠু এখন আমাদের বাড়ি থেকে থেকে ঝাল খাওয়া শিখে গেছে।
ঝোলটা খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে বাবা মাছটা।
পালি পারে নিয়ে এস পাই না।
আমার বড়দাদা দেড়খানা মাছ খেয়েছে, দেড় পিস।
এই মাছ
হ্যাঁ, দেড় পিস।
হয়।
ভাত দিয়ে খেলে আরো বেশি টেস্ট পেত।
হুম।